এই সরকার সাবধান করে দিতেছি, যদি এই মাটিতে আমি শেষ করে দিতেছি, শোনো, এই সরকার যদি এই বেয়াদবকে বাংলার মাটিতে আনতে চায়, এই সরকারেরও পালায় পারত। সেদিন চব্বিশ তারিখে বাবু সালামে আমাদের শেখুল হাদিস বারিধারার ওবায়দুল্লাহ ফারুক সাহেবকে বলছিলাম, দাওয়াত দিলেন, দাওয়াত দিলেন, সারা দেশকে দিলেন, কিন্তু সময় দেরি করে দিলেন। এই দাওয়াতটার ব্যাপারে আমি কাকরাইল গিয়েছি, আমি বিভিন্ন সময় হাইয়াকে, ব্যবহারকে, কাকরাইলকে বলেছিলাম এই সাহেবের ফেতনা দিন দিন বাড়তেছে। কাকরাইলে তিনটা নাপাক আছে, কাকরাইল তিনটা নাপাক আছে। নাপাক যদি কুয়ায় পড়ে যায় তাহলে কুয়ার পানি চল্লিশ বালতি ফালাই দিলে কুয়া পাক হয়ে যায়। আগে নাপাক ফেলাইতে হবে, আগে নাপাক ফেলাইতে হবে। ওয়াসিফ, নাসিম, ইউনুস, এই তিনটা নাপাক কাকরাইল, এই তিনটাকে যদি দুই হাজার আঠারো সনে বের করে দেওয়া হইত, আজকে সোহরাওয়ার্দী ময়দানে আমাদের আসতে হইত না। সেই সময় শুনি নাই, এখন শেষ কথা হইল এক কাকরাইল এক ইজতেমা, এক কাকরাইল এক ইজতেমা। অন্তর্বর্তী সরকার আপনাদেরকে বলছে, এই আতাদিদের কথা, এই ওয়াসিম নাসিম ইউনুসের কথা আপনাদের শোনা ঠিক হবে না। যদি শুনেন হাসিনার মতো আপনাদের পালায় বাইরে যেতে হবে। আর শুনবেন না কথা। আপনাদের সাথে কিসের পরামর্শ? যা এখান থেকে হইতেছে শেষ কথা হবে, এইটাই শেষ পরামর্শ। আপনাদেরকে কিসের বসা? দরকার হইলে আপনারা কাকরাইলে আসবেন, কাকরাইলে কোনো মুরব্বী আর যাবেন আপনাদের কাছে, আর যাবেন আপনাদের কাছে। প্রয়োজন পদে আপনারা কাকরাইলে আসবেন। বাদব বানসিব বাদব বানসিব বেদব বেনসিব, লম্বা করবো না, সময় নেই। এই কাজের শুরু যিনি করছিলেন তিনি হজরতজি, বড় হজরতজি রহমতুল্লাহ আলাই, মানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, তার সুযোগ্য সন্তান, তার উনি একক আমির ছিলেন, তার সুযোগ্য সন্তান হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই দ্বিতীয় হযরত ছিলেন। তার আপন ভাইরা হযরত মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই তৃতীয় হজরত জি। এই একক হজরত জি তিনজন পর্যন্ত শেষ। এরপরে এই কাজের দায়িত্বভার সুরাই নেজামে হয়েছিল মানে জুবারুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই। এই জুবাই জুবাইর হাসানের ভাতিজা হইল আপন খালাতো ভাইয়ের ভাতিজা এই সাদ। সাদের বাপের নাম হারুন, হারুন সাহেবের ছেলে সাদ। এই সাদে আল্লাহ, আমি আর গতি যাইতেছি না, সকলেই বলেছেন আল্লাহর নবীদের সাথে বেয়াদবি করছে। এই বেয়াদব।